নবপ্রাণ পাবলিক স্কুল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন গাজীপুর মহানগর প্রতিনিধির রিপোর্ট। গাজীপুর মহানগর 14 নং ওয়ার্ড বাসন কড্ডাবাজার কড্ডা নান্দুন নবপ্রাণ পাবলিক স্কুল 13তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 31 জানুয়ারি সকাল 10টা থেকে বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এ উপলক্ষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গাজীপুর মহানগর 14 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আতাউর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস ও গাজীপুর মহানগর বাসন মেট্রো থানা বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ মোহাম্মদ তানভীর সিরাজ। অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন ও সঞ্চালনা করেন নবপ্রাণ পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ বাবুল মিয়া। অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আরও উপস্থিত ছিলেন গাজীপুর সিটি কর্পোরেশন সংরক্ষিত 14, 15, 16 নং ওয়ার্ড মহিলা কাউন্সিলর পদপ্রার্থী মোসাম্মদ জুলেখা আক্তার, বাসন মেট্রো থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাজু সরকার, গাজীপুর মহানগর 13 নং ওয়ার্ড বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ সেলিম আহমেদ, 14 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মুরাদ মির্জা প্রমুখ। এ সময় প্রধান অতিথি বলেন, খেলাধুলা, সাহিত্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ড শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। একটি প্রতিযোগিতায় সীমাবদ্ধ না থেকে সারা বছর যেন স্কুল মাঠে শিক্ষার্থীদের এ চর্চা অব্যাহত থাকে।
প্রায় 50 বছর আগের ইতিহাসটা আমার মনে পড়েছে। এত সুন্দরভাবে ডিসপ্লে করেছে। সকলকে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই সোনামণিদের যাতে একদিন দেশের কর্ণধার হয়ে দাঁড়ায়, এই দেশ রক্ষাতে তারা যাতে সকলে মিলে সহযোগিতা করে। কেউ হয়তো এসপি হবে, কেউ ডিসি হবে, কেউ প্রধান হওয়ার জন্য।